জলটা সোজা যাবে এখানে অ্যান্ড অটোমেটিক্যালি যেভাবে যা হতে থাকে হতে থাকবে, কোনো প্রবলেম হবে না।
হুম।
একবারে লেটেস্ট মেশিন এটা এসছে। এই মেশিনটায় দেখুন চারখানা ক্যানিস্টার আছে, একটা বটমই পুশ করবো, দুটো মিক্স হয়ে বেরোবে।
আচ্ছা আচ্ছা,
শুধু ব্ল্যাক ব্ল্যাক কফিও খাওয়া যেতে পারে।
হ্যাঁ।
একটা বটমে শুধু ব্ল্যাক কফি হলো, একটা একটা বটমে শুধু দুধ বেরোলো, টি ব্যাগ দিয়ে খাওয়া যেতে পারে। দুটো মিক্স করে একটা কড়া মানে বেশি কফি দেওয়া হলো, একটাতে কম কফি দেওয়া হলো। যেটা
দা
ক্যাফেতে যাচ্ছেন আপনারা ফ্লেভার্ড কফি গুলো পাচ্ছেন, ওটা কোথাও পাবেন না। নিউলি একটা লঞ্চ হয়েছে টমেটো স্যুপ।
হুম
আপনার যদি কোনো অফিস থাকে বা পার্লার থাকে, কি হয়, এই যে কিউআরটা দেখছেন, অনেক জায়গায় এমন আছে যে ওখানে মানে কোনো মানুষ নেই, কিন্তু খোলা খোলা আছে একটু সামনে, ওটা থেকে দেখাচ্ছি।
হুম
এন্ড বাগানে।
না, সুপ্রিয় দর্শক বন্ধু, একটা জেনুইন রিভিউ দেবো। দেখতে পাচ্ছেন কফিটা। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো রয়েছেন। Beans to coffee, beans to coffee কি আপনাদের মনে আছে? অবশ্যই মনে থাকার কথা। আমাদের চ্যানেলে এনাদের ভিডিও, এই কোম্পানির ভিডিও, অনেক ভিডিওই রয়েছে। আর এই ভিডিও দেখে এখান থেকে নলেজ নিয়ে অনেকে বিজনেস করছে এবং ভালো প্রফিট করছে। নমস্কার ম্যাডাম।
হুম, নমস্কার। তো আজকে আমরা বিনস টু কফির অফিসে আছি।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন আপনি অনেকদিন বাদে এসেছেন, তাই আমরা একটু সেট আপ চেঞ্জ করেছি।
হ্যাঁ, কত বছর পুরানো কোম্পানি?
এটা আমার বয়স তিরিশ বছর নয়, কিন্তু এই কোম্পানির বয়স তিরিশ বছর।
আচ্ছা
অ্যান্ড দেশ বিদেশ অনেক জায়গাতেই এনার ক্লায়েন্টস আছে।
আচ্ছা,
অ্যান্ড সব থেকে ভালো জিনিস যে আমাদের কোম্পানি এক বছরের একটা তো সার্ভিস দিচ্ছেই, বাট তারপরও কিন্তু আমরা আমাদের ক্লায়েন্টদের ছেড়ে দিই না।
হুম,
এরকম হয়েছে কুড়ি বছর হয়ে গেছে, তিরিশ বছর হয়ে গেছে, কোনো একটা কিছু হয়েছে যে প্রবলেম হয়েছে, আমরা কিন্তু হেল্প করেছি।
যে কোনো প্রবলেম সার্ভিসিং হয়ে যাবে, রিপেয়ারিং হয়ে যাবে।
হ্যাঁ, অনেক জায়গাতেই হয় কি হয় যে আপনাকে দিয়ে দিল, ডেলিভার করে দিল, এক বছর দু বছর বাদ গায়ের জন্য আপনারা করিয়ে নিন বা কিছু, ওটা কিন্তু বিনস টু কফি করে না।
আচ্ছা,
এছাড়াও বিনস টু কফির যে অন্য অন্য আমি দেখছি যে অনেকেই অনেক কিছু জানতে চায় যে একটা মেশিন কিনছে, সেটা একটা বিজনেস ওনারও হতে পারে, কোনো অফিস হলো কর্পোরেট, কোনো স্যালন হলো, ক্যাফে হলো, সব রকমের আমাদের কিন্তু ডিভাইস আছে, মানে মেশিনস গুলো আছে।
হুম হুম,
এবার এই মেশিনগুলো কিভাবে অপারেট হচ্ছেন, কোনটা কিসের জন্য বেস্ট, আজকের ভিডিওতে আমরা সবটাই দেখাবো। এমনি টাইমে তো আমরা দেখাচ্ছি যে কি কি হচ্ছে কিনা, কিন্তু কিভাবে বানানো হচ্ছে অ্যান্ড এগুলো সার্ভিসেস গুলো কিভাবে কোনটা থেকে কোনটা হতে পারে, কোনটা আপনার জন্য হেল্পফুল, কোন বিজনেসের জন্য, সেগুলো আমরা যে ডিসক্রাইব করবো।
র মেটেরিয়াল সম্বন্ধে কি বলতে চাইবেন?
মেশিন এবং সার্ভিস ছাড়াও আমাদের কাছে অনেক রকম দেখুন এখানে প্রিমিক্স আছে, কফি বিনস আছে, অ্যান্ড এই যে ক্যাপুচিনো ফ্লেভারের একটা প্রিমিক্স আছে, সেটা কিন্তু কোথাও পাবেন না। নিউলি একটা লঞ্চ হয়েছে টমেটো স্যুপ।
হুম,
আপনার যদি কোনো অফিস থাকে বা পার্লার থাকে, কি হয় অনেকবার একটা এমপ্লয়ি যাচ্ছে কফি খেতে, তো কফির সাথে এখন স্যুপও পাবে। আর আমরা এমনই একটা রেটে দিই যারা যারা নিউ বিজনেস সেট আপ করছে বা কিছু, যাতে পাইকারি দামে জিনিসটা খুব ইজিলি তাদেরও প্রফিটের মধ্যে থাকে।
বাহ,
তো আমাদের শুধু মেশিন না, coffee beans, pre mix, soup সেগুলোও পেয়ে যাবে। তো হ্যাঁ হ্যাঁ
সমস্ত কিছু পাওয়া যায়। আচ্ছা, সব মিলিয়ে বিনস টু কফি।
হ্যাঁ, সব মিলিয়ে বিনস টু কফি, সবের একটাই জায়গা।
ওকে, নমস্কার দাদা,
হ্যাঁ,
নমস্কার।
কেমন আছেন বলুন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, আমাদের প্রথমে কি মেশিন দেখাবেন?
এখানে তো অনেক রকম মেশিন আছে, তার মধ্যে
হুম প্রথমত আমি বলতে চাইবো যারা এখন বিজনেস স্টার্ট করতে চাইছে, যারা নতুনভাবে শীতকালের মরশুমটাকে নিয়ে ভেবেছে, কিছু রোজগারের পথ তারা বার করতে চাইছে, সেক্ষেত্রে কোন মেশিনটা নিলে তাদের জন্য সুটেবল হবে?
হুম হুম তাদের জন্য মোটামুটি ধরুন আমাদের যে প্রিমিক্স মেশিন আছে, মানে দুখানা অপশান আছে এবং তিনখানা অপশান আছে।
হুম আচ্ছা।
দুখানা অপশান বলতে আমরা তার মধ্যে দিতে পারি চা এবং কফি, আর তিনখানার মধ্যে চা, কফি এবং চায়ের ভ্যারাইটিস আছে, লেমন টি আছে বা আদার্স অনেক কিছু, লো সুগার আছে, যে হ্যাঁ যে কোনো দুটো অপশান বা তিনটে অপশান, এই দুরকম মেশিন আছে।
আচ্ছা, যে কোনো দুটো অপশন আমি ব্যবহার করতে পারি, সেটা চা বা কফি বা
এই দুরকম মেশিন দিয়ে স্টার্ট করতে পারেন, খুবই ইজি এবং কস্ট খুবই কম পড়ে।
কোন মেশিনটা ওটা? আচ্ছা, কিরকম কি কস্ট পড়বে?
আর
আমরা গ্রামে গঞ্জে যেমন এখনো দেখি যে পাঁচ টাকা ছ টাকা থেকে চা বিক্রি হয়।
হ্যাঁ, পাঁচ টাকা ছ টাকা চাও এখান থেকে তৈরি করে এসে দিতে পারবে
আচ্ছা, সেক্ষেত্রে র মেটেরিয়ালটা দেখতে হবে এবং কোয়ালিটিটা একটু একটু নমনীয় কোয়ালিটি হবে নাকি?
একবারে। খুব ভালো কোয়ালিটি হবে, খুব ভালো কোয়ালিটি হবে।
তাই? বাহ।
এবং সব থেকে বড় কথা, গ্রামে গঞ্জে যেটা করা হয়, গ্যাস বা উনুন জ্বালিয়ে সেখানে দুধ ফুটিয়ে চা পাতা দিয়ে চিনি দিয়ে টাইম লাগছে, বা শেষ হয়ে গেল আবার টাইম লাগছে।
হুম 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 হুম
একটা মেশিনে একটা সুবিধা কি, এর মধ্যে কোনো চা পাতা বা দুধ আলাদাভাবে কিছু দিতে হবে না।
আচ্ছা।
এখানে আমাদের এই যে প্যাকেট থাকে প্রিমিক্সের, প্যাকেটটা কেটে শুধুমাত্র ক্যানিস্টারে ঢেলে দিতে হবে, অটোমেটিকলি এখান থেকে বেরোবে।
হুম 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 হুম
যত কাপ দরকার শুধু সুইচ প্রেস করলেই বেরোতে থাকবে।
আচ্ছা, এতে খালি ডাস্টটাকে ফিল করে দিতে হবে।
ডাস্টটাকে ফিল করে দিতে হবে,
আচ্ছা, হিসাব ছিল যে আমি একশো কাপ বিক্রি হবে, পঞ্চাশ কাপ বিক্রি হয়েছে, পঞ্চাশ কাপ রয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে ডাস্ট মেটেরিয়ালটা কি খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে?
কোনো অসুবিধা নেই, কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা।
এই যে এখানে যে ক্যানিস্টার আছে, আমি একটা ক্যানিস্টার বার করলাম, এই যে ক্যানিস্টারের মধ্যে আমরা প্রিমিক্সগুলোকে ঢালি।
হুম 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 হুম
তো একবার যদি আমরা প্রিমিক্স ঢেলে দিই, তার মধ্যে মোটামুটি আপনার পনেরো দিন থাকবে, কোনো অসুবিধা নেই, এবং পনেরো দিনের মধ্যে শেষ হয়েই যাবে।
হুম আচ্ছা। আচ্ছা।
আর যদি নাও হয়, যদি দেখা গেল যে তার কাপেজ কম বেরোচ্ছে, তাহলে সে কম ঢালতে পারে, এমন নয় যে ভর্তি করেই দিতে হবে।
আচ্ছা। আচ্ছা, পনেরো পনেরো দিন লাইফ থাকছে, ভালো থাকছে।
আর থাকছে। এবং প্লাস কি আরো বেশি লাইফ আছে, সেটা হচ্ছে যে আমি যদি কম ঢালি, আমাদের প্যাকেটটার মধ্যে সেটা আমরা যদি ভালো করে এয়ার প্যাক করে রেখে দিই, তাহলে কোনো অসুবিধা নেই, থাকতে কোনো অসুবিধা নেই,
আচ্ছা। হুম হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আচ্ছা, মোটামুটি মেনটেন্যান্স করতে হবে এবং পনেরো দিন এর মধ্যে যদি থাকে ডাস্ট তাহলে ভালো থাকবে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এর পাশাপাশি জলের কি ব্যবস্থা রয়েছে? জল কিভাবে নেয় এই মেশিন?
জল হচ্ছে জল হচ্ছে এটা অটোমেটিক জল টেনে নেয়।
হুম আচ্ছা।
আমাদের এর মেশিনের মধ্যে একটা পাম্প আছে, এই যে এই যে একটা পাইপ বেরিয়ে এসছে, এই যে বিশ লিটারের যে জল অটোমেটিক টেনে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এ অটোমেটিক জলটা টেনে নেবে, তাই তো? আচ্ছা, এর পাশাপাশি আমি একটা দেখছিলাম যে জলের ড্রাম লাগানো যে একটা মেশিনে, ওটা সম্বন্ধে যদি ডিফারেন্সটা বলেন।
হ্যাঁ, এই যে এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা অনেক পুরোনো মডেলের মেশিন,
হুম আচ্ছা, সম্ভবত দু হাজার তেরো সাল থেকে বন্ধ হয়ে গেছে।
অনেক পুরোনো মডেল, এখন মোটামুটি এটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
এটা কি করতে হয়, এটা ওই যে ড্রামটা দেখছেন যেখান থেকে অটোমেটিক জল টেনে নিচ্ছে, ওই ড্রামটাকে এর উপরে তুলে চাপাতে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে দেওয়া। তার ফলে জল শেষ হয়ে গেলে হিটারটা চলতে থাকে এবং সেই হিটের ফলে হিটারটা কেটে যেতে পারে।
একবারে এটা কেটে যেতে পারে। এবং অনেক সমস্যা, তুলতে গিয়ে ফেলে দেয়, ভেতরে জল পড়ে যায়, গিয়ে মেশিনটা শর্ট হয়ে যায়, অনেক সমস্যা দেখা দেয়।
আচ্ছা, এই ধরনের মেশিন এইখানে এইরকম মেশিন এখনো অনেকে বেচছে, এখনো বেচে দেয়, কিন্তু বিলস আপনাদের কোম্পানি সেটা বলছে না, যেটা জেনুইন সেই জিনিস, সেই প্রোডাক্টটাই আপনারা দর্শকদের সামনে তুলে ধরছেন।
এখন অনেকে বেঁচে দেয়, কিন্তু তারপরে সার্ভিস দেয় না একবারে। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের মেশিনে সবাই পাম্প লাগানো, অটোমেটিক পাম্পে জল টেনে নেয়।
আচ্ছা, প্রিয় দর্শক বন্ধু, আমরা এর মেনটেনেন্স এবং কি কি লাগে সেগুলো তো আমরা দেখলাম। এর পাশাপাশি এর যে পাশাপাশি যে দুটো মেশিন রয়েছে, একটাতে স্ক্যানার লাগানো রয়েছে, এই মেশিন সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরছি। আমি আরেকবার ডেকে নেবো ম্যাডামকে। একজন বিজনেসম্যান, তার অনেকগুলো বিজনেস, তো সেই ক্ষেত্রে এখন ম্যানলেস মডেল এই ধরনের প্রচুর চলছে।
হুম হ্যাঁ
সেক্ষেত্রে আপনাদের সেরকম কোনো ডিভাইস বা মেশিন রয়েছে যেগুলো উইদাউট ম্যান?
হ্যাঁ হোপফুলি আপনারা দেখছেন অনেক রকমের মেশিন আছে। তো আমি আজকে আপনাদের এই তিনটে মেশিন নিয়ে বলবো, ঠিক আছে?
হুম হুম
ও এটা থ্রি লাইনের একটা মেশিন দেখতে পাচ্ছেন, এখানে তিনটে কন্টেনার। তো একটাতে আপনি দুধ চা রাখলেন, একটাতে ব্ল্যাক টি রাখলেন, একটাতে লেমন টি রাখলেন, যেটা হ্যাঁ যেটা ইচ্ছে।
অপশনাল, মানে আমি যেরকম খুশি রাখতে পারি। ওকে।
অ্যান্ড এটা সব থেকে ইন্টারেস্টিং পার্ট, এটা খুব নতুন মডেল অ্যান্ড এটা কাস্টমাইজড।
হুম
এই যে কিউআরটা দেখছেন, অনেক জায়গায় এমন আছে যে ওখানে মানে কোনো মানুষ নেই, কিন্তু মানুষ গিয়ে গিয়ে কফি খাচ্ছে। সবসময় তো পসিবল নয় ওখানে কাউকে একটা অ্যাটেন্ড করার জন্য রাখা, অনেক বিজনেসে।
হুম
সো ওটার জন্য কি করতে পারে, কিউআরটা আগে আপনাকে স্ক্যান করতে হবে, আগে থেকে আপনারা ট্যাপ করলে কফি পাবেন না। তো কিউআরটা স্ক্যান করবেন, তারপর পেমেন্ট করবেন, অ্যান্ড তারপর আপনারা ড্রিঙ্ক পেয়ে যাবেন নিজের যেটা চাই, ঠিক আছে?
পেমেন্ট করবেন। ওয়াও।
ওখানে আপনাকে কাউকে একটা এক্সপিরিয়েন্স করতে হবে না।
পাশাপাশি আরো আরো যে মেশিনগুলো রয়েছে সে সম্বন্ধে কি বলতে চাইবেন?
হ্যাঁ, অ্যান্ড আর একটা জিনিস বলে রাখি, এটা কিন্তু টাচ স্ক্রিনে আছে, আর এই এইটা কিন্তু বাটনে আছে।
ও, বাটনে রয়েছে।
এইটা হচ্ছে দু হাজার তেরোতেই এই মডেলটা বন্ধ হয়ে গেছে, কিন্তু অনেকেই বিক্রি করে বারো সাড়ে বারো হাজার টাকায় বিক্রি করে দেয় যে হ্যাঁ চলবে চলবে, দেন যখন খারাপ হয় ফোন তুলবে না, গায়েব হয়ে যাবে, কোনো রেসপন্সিবিলিটি নেবে না, এইসব জিনিসগুলো করবে। Because এর যে এই জলের যে পার্টটা আছে, ফুলে আগেও আমরা বলেছি জিনিসটা খারাপ।
হুম হুম হুম
এটাই কি হয়, জলটা উল্টে দিতে হয়, উল্টানোর সময় জলটা নিচেও পড়ে যেতে পারে, মেশিনও ড্যামেজ করে, যখন মানে জলটা খালি হয়ে যাচ্ছে এটা ওভারহিট করে ফাটতেও পারে।
ওকে।
কিন্তু এই মেশিনগুলোয় কি হচ্ছে, জলের পেছন দিকে একটা পাইপ আছে, আমি দেখাতে পারি।
হুম হুম
এই পাইপটা আপনি জলের সাথে যদি, এইখানে একটা মেশিন আছে যেটা আমরা ইউজ করছিলাম তখন, এইখান থেকে জলের জায়গাতে অ্যাটাচ করবেন, জলটা সোজা যাবে এখানে, অ্যান্ড অটোমেটিক্যালি যেভাবে যা হতে থাকে হতে থাকবে, কোনো প্রবলেম হবে না।
হুম আচ্ছা, এটাও কি পাম্প দেওয়া আছে মেশিনটা?
হ্যাঁ, আমাদের মেশিন মানেই সবকটাতেই পাম্প দেওয়া, কোনো এরকম খারাপ কোনো প্রোডাক্ট পাবে না কেউ।
এরকম তো নয় আমরা এই মেশিন ধরুন এখান থেকে আমার ভিউয়ার্সরা নিয়ে গেল, তারপরে কমপ্লেন করছে যে এখানে মেশিনটা আমরা ব্যবহার করতে পারছি না ঠিকভাবে, তারপরে যখন ডিস্টার্ব হয়ে গেছে রিপেয়ারিংও হচ্ছে না, আমাদের সেইভাবে প্রায়োরিটি দিচ্ছে না, সেক্ষেত্রে কি বলতে যাবেন আপনাদের কোম্পানি?
হুম হুম না, আমাদের এরকম কিছু না। লাস্ট তিরিশ বছর ধরে আমি বললাম না, আমার থেকেও বেশি বয়সে এই কোম্পানিটা, অ্যান্ড আমাদের কাস্টমারের যখনও কোনো রকম প্রবলেম হয়েছে আমরা সবসময় থেকেছি, ঠিক আছে?
হুম
আজ অব্দি কেউ বলতে পারবে না আমরা থাকিনি। মোর ওভার এরকমও দেখেছি কিছু ক্লায়েন্টসের, তাদেরকে মেশিন বিক্রি হয়েছে, মানে এক দু বছরের মধ্যে পুরো খারাপ হয়ে গেছে, তারা আমাদের কাছে এসেছে কজ ডিলার যে ছিল সে কোনো রেসপন্সই করেনি, আমাদের কাছে ঠিক করিয়েছে, তারপরে অন্য আউটলেট খুলেছে, ওইখানে আমাদের মেশিন নিয়ে গেছে।
আচ্ছা,
তো আমরা সেটা দার্জিলিং হোক, হ্যাঁ তোমার দার্জিলিং হোক,
বাহ, তা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই,
এটা কি তোমার
দীঘা থেকে দার্জিলিং যেখানেই যান, বিনস টু কফির একটা ভালো নাম সব জায়গাতেই আছে।
সুনাম রয়েছে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এই কোম্পানি থেকে অনেকটাই আশাবাদী এবং এখানের যে প্রোডাক্টগুলো রয়েছে এর ভালো সুনাম রয়েছে, সত্যি একটা সঠিক কথা উনি বলেছেন। আচ্ছা, এর বিস্তারিত আলোচনা তো আমরা করলাম, এর পাশাপাশি এবার আমরা ডেমো দেখব কিভাবে কত সহজে এর প্রোডাকশন হচ্ছে সেগুলো আমরা দেখব, সঙ্গে থাকুন আমাদের।
তো আমি দেখাচ্ছি যে কিভাবে কফি চা এগুলো বার করতে হয় মেশিন থেকে, যে প্রক্রিয়াটা খুবই ইজি প্রক্রিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভেতরে আমরা প্রিমিক্স দিয়ে দিয়েছি, আগে যেরকম বললাম প্যাকেটে থাকে, আমাদের কেটে ঢেলে দিতে হয়।
হুম হুম হুম, ওয়াও
এই যে ক্যানিস্টার দেখছেন, এই ক্যানিস্টারের মধ্যে আমরা প্রিমিক্স ঢেলে দিয়েছি।
ওয়াও,
এখানে আছে চা আছে, কফি আছে, লেমন টি আছে, তিন রকম প্রোডাক্ট এর মধ্যে আছে।
হুম হুম
এবার দেখুন আমি বার করছি। প্রথমে নিচে কাপ বসিয়ে প্রথমে নিচে কাপ বসিয়ে আমি যেটা দরকার, আমি এখন কফি দরকার, আমি তো কফি চুজ করলাম।
হুম
এই দেখুন এটা এইটটি এম এল কাপ আছে, এই কাপে এটা সেট করা আছে। তো এই এইটটি এম এল কাপেতেই হয়ে পুরো বন্ধ হয়ে যাবে, মানে এর থেকে বেশি হবে না, কম হবে না।
হুম
ঠিক এরকম আপনারা যে কাপের সাইজ বলবেন আমরা সেই কাপেই সাইজে আমরা সেট করে দিতে পারবো।
হুম সেট করে দেবেন।
এবং ভবিষ্যতে মেশিন নেওয়ার পরেও যদি মনে হয় যে না আমাদের কাপটা একটু বড় করা দরকার বা কম করে আরও ছোট করা দরকার, তো আমাদের ফোন করলে আমরা ফোনেতেই গাইড করে দেবো, খুব ইজিভাবে সে করে নিতে পারবে।
আচ্ছা, একটি মেশিন সারাদিনে কত কফি তৈরি করতে পারবে বা চা তৈরি করতে পারবে?
ইনস্ট্যান্ট যত খুশি বার করতে পারবে, কোনো অসুবিধা নেই।
যত খুশি করে, কোনো বাধ্যতা।
এটা খেয়ে দেখুন।
সুপ্রিয় দর্শক বন্ধু, একটা জেনুইন রিভিউ দেবো। দেখতে পাচ্ছেন কফিটা কত তাড়াতাড়ি ইনস্ট্যান্ট, খালি একটা বাটন প্রেস করতেই কফিটা বেরিয়ে এলো। সেটা আপনারাও জানেন, কিন্তু এর নির্দিষ্ট পরিমাপ রয়েছে যেগুলো সেট করতে হয়, সেটার মাধ্যমে আপনারা এই কত এম এল চাইছেন সেগুলো নির্ধারণ করা যায় এবং কোয়ালিটিটা আপনারা ভালো করতে পারেন, বেটার করতে পারেন, কোয়ালিটি ডাউনও করতে পারেন, সব রকম প্রসেস সেটিংস এখানে রয়েছে। অপূর্ব, দারুণ খেতে, দারুণ, খুব দারুণ খেতে দাদা, অনেক ভালো লাগলো। আচ্ছা, আরেকটা কথা বলি, এর পাশাপাশি আমি একটা মেশিন এখানে দেখেছি, যে এই মেশিনটার সম্বন্ধে একটু যদি কিছু বলেন।
আচ্ছা আমি ঠিক আছে, হ্যাঁ এটা আমাদের একবারে নতুন লেটেস্ট মেশিন।
হুম
এই মেশিনটায় দেখুন চারখানা ক্যানিস্টার আছে, ঠিক আছে, এই যে এক দুই তিন চার, চার চার লেনের মেশিন।
হুম হুম,
তো এই মেশিনটা যেরকম আমাদের আগের এই মেশিনগুলো বললাম আমি, শুধু পাম্প সিস্টেম আছে, তো এতে আমাদের দু রকম সিস্টেম আছে, পাম্প প্লাস উপরে জল ঢালা, দুটো সিস্টেম আছে।
ওয়াও, কেন এটা করার কারণটা কি?
পাম্পটা হয়তো কিছু গন্ডগোল করলো এবং সেটা করতে তো সময় লাগবে, তো সে তখন আপনি ওই উপর দিয়ে জল দিয়েও চালিয়ে দিতে পারবেন মেশিনটা।
আচ্ছা আচ্ছা, কত রকম আইটেম করা যাবে এতে?
এইটা হচ্ছে অনেক রকম আইটেম হবে এর মধ্যে, যেরকম আমি বললাম যে আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে, প্রিমিক্স আছে, চা কফি লেমন টি, বিভিন্ন রকম চা, লো সুগার চা কফি আছে।
হুম হুম
এছাড়া আমাদের এর মধ্যে কি হয়, আমরা যেরকম কফি খাই বাড়িতে তৈরি করে, যেরকম দুধ আলাদা, চিনি আলাদা, কফি আলাদা দিয়ে আমরা ফুটিয়ে খাই।
হুম হুম। হুম হুম হুম
এই হচ্ছে আমাদের মেন ভালো লাগে। আমাদের ইচ্ছা মতন পরিমাণ কফি বানালাম, ইচ্ছে মতন পরিমাণ চিনি দিলাম বা চিনি ছাড়া খেলাম, ঠিক সেই জিনিসটা আমরা এই মেশিনটা থেকে করতে পারি।
হুম হুম হুম
সেটা কীভাবে সম্ভব? এই দেখুন এখানে যে ক্যানিস্টার আছে, চারখানা ক্যানিস্টার, তো তার মধ্যে দুটোর মধ্যে যদি আমরা দিয়ে দিই একটাতে কফি, একটাতে দুধ দিয়ে এইবার আমরা সেটিং করে দেবো, তখন কি হবে, এখানে দুধ আলাদা বেরোবে, কফি আলাদা বেরোবে, মানে একসাথে একটা বটমই পুশ করব, দুটো মিক্স হয়ে বেরোবে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার সেটা কেউ যদি মনে করে যে আমি কড়া কফি খাবো, এখানে দেখুন আটখানা বটম আছে।
আচ্ছা,
এবার আটখানা বটম আমরা ইউজ করতে পারি, ওইখানে শুধু ব্ল্যাক ব্ল্যাক কফিও খাওয়া যেতে পারে।
হ্যাঁ,
একটা বটমে শুধু ব্ল্যাক কফি হলো, একটা একটা বটমে শুধু দুধ বেরোলো, টি ব্যাগ দিয়ে খাওয়া যেতে পারে। দুটো মিক্স করে একটা কড়া মানে বেশি কফি দেওয়া হলো, একটাতে কম কফি দেওয়া হলো, যেটাকে আমরা ক্যাপাচুনো বলি, ক্যাফে ল্যাতে বলি, এই ধরনের জিনিস এটা করা যেতে পারে।
আচ্ছা, মানে এই সুবিধাটা রয়েছে এই মেশিনের ক্ষেত্রে,
এই সুবিধাটা রয়েছে। একবারে লেটেস্ট মেশিন এটা এসছে, এখানে একটা ট্রেও থাকবে, হ্যাঁ, এখানে লাইট জ্বলবে, খুব সুন্দর দেখতে লাগবে, আকর্ষণীয়, এবং মেটাল, এবং বডিটা মেটাল বডি, খুব ভালো বডি, মানে বডি সহজে খারাপ হবে না।
আকর্ষণীয় লাগবে কোনো শপিং মলে। এটা কি খাচ্ছেন আপনি?
আমি এটা কেসার চাই খাচ্ছি, যেটা নতুন লঞ্চ, এটা আপনার জন্য।
আচ্ছা, thank you.
And আপনি যদি চা আর কফি খেয়ে টায়ার্ড হয়ে যায়, শীতকাল এসে গেছে, আমরা কিন্তু এখন টমেটো স্যুপেরও প্রিমিক্স লঞ্চ করে দিয়েছি, তাই যারা যারা স্যুপ লাভার্স তারা তারা খেতে পারো।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড এরপর আমি আপনাকে বাকি জায়গাটা দেখাবো, ঠিক আছে?
দেখান।
আসুন।
বাহ, শীতের মরশুম একদম চারিদিকে কোনা কোনা তো ভরে রয়েছে।
এটা হচ্ছে গোডাউনটা, এর এই দেখুন, হ্যাঁ হ্যাঁ পুরো ভরে ভরে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন নানান রকমের প্রিমিক্স পাবেন, ঠিক আছে?
ও আচ্ছা, এই ধরনের। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদের, তাই দেখি।
ক্যাপুচিনো পাবেন। হ্যাঁ হ্যাঁ আসুন আসুন।
মানে ইনস্ট্যান্ট যে যত কোয়ান্টিটিতে চাইবে তত কোয়ান্টিটিতেই দেওয়া সম্ভব।
হ্যাঁ যত যা চাই, ক্যাপুচিনো হয়ে গেল, হ্যাঁ ক্যাপুচিনো হয়ে গেল, আপনার কোল্ড কফি হয়ে গেল, সাত আট রকমের চা, বিনস টু কফি ব্র্যান্ডের আছে, এছাড়াও যদি অন্য ব্র্যান্ডেরও চাই আছে, এর ওপরেও একটা ফ্লোর আছে।
আচ্ছা, বাহ,
কফি পছন্দ করে তাদের যেরকম এটা একদম পারফেক্ট হবে, আমার যেরকম ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন এত কার্টনের ওপরেও আছে, বা সব তো এখন খোলা পসিবল নয়, কারণ আমি যদি খুলি আপনাকে তিন দিন এখানে থাকতে হবে এখন।
আচ্ছা, না সেরকম কোনো আমার ইচ্ছা নেই ম্যাডাম, আমাকে প্লিজ রেহাই দিন আর একটু স্টকটা দেখিয়ে দিন, ভালো কনসেপ্টটা ক্লিয়ার হোক।
হুম তো হ্যাঁ এক কেজি দেড় কেজি যেটুকু আমাদের এখন মানে খোলা খোলা আছে একটু সামনে, ওটা থেকে দেখাচ্ছি, এন্ড বাকিগুলো আমি ওই জায়গাটাতে গিয়ে দেখাবো।
আচ্ছা, এর উপরেও গোডাউন রয়েছে নাকি?
হ্যাঁ এর ওপরেও একটা গোডাউন আছে, হ্যাঁ আরো ওপরেও একটা ফ্লোর আছে, আপনি যদি চান আপনি যেতে পারেন ওখানে।
বাহ, আরো গোডাউন, আরো স্টক রয়েছে নাকি? না, আজকে থাক, আজকে এই পর্যন্তই থাক। তো এইটা ক্লিয়ার, যেখানে প্রচুর স্টক রয়েছে এবং সব চারিদিকে প্রোডাক্ট ঠাসা রয়েছে, যত প্যাকেটের মধ্যে রয়েছে, কার্টুনের মধ্যে রয়েছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপনারা খোলা কিছু প্রোডাক্ট দেখান আমাদের।
হ্যাঁ যেগুলো আমার পার্সোনাল ফেভারিট এন্ড যেগুলো রেগুলার ইউজের মধ্যে থাকে, এখন তো শীতকালের জন্য এগুলো খুব বিক্রি হয়, বাট এই যে চারটে প্রোডাক্ট দেখছেন, হ্যাঁ ইনস্ট্যান্ট, মানে যারা, হ্যাঁ এইগুলো ইনস্ট্যান্ট কফি, যেগুলো ধরুন ক্যাফে ব্যাফেতে যাচ্ছেন আপনারা ফ্লেভার্ড কফিগুলো পাচ্ছেন, what you can do is যেটা ছোট্ট কাপ নিলে ওর মধ্যে একটুখানি এটা পোর করলে, একটু পাউডার ঢাললে, দেন কফির সাথে মিক্স করে নিলে, এতে কি হলো তোমার কফিতে এই ফ্লেভারটা অ্যাড হয়ে গেল, ঠিক আছে?
হুম হুম কিছু দর্শক বন্ধুদের মানে আমাদের কিছু ভেবেছেন নতুন? হুম কি সুবিধা? আচ্ছা, ফ্লেভার, আচ্ছা স্ট্রংটাও হবে নাকি?
অ্যান্ড শুধুমাত্র হ্যাঁ স্ট্রং হবে, অ্যান্ড শুধুমাত্র ক্যাফে বা অন্য জায়গায় না, অফিস না, বাড়িতেও এটা আর ছোট্ট পুচকি পাউচ না, তো তুমি এটা ক্যারিও করতে পারবে, কাউকে ধরো গিফট পারপাসে দিলে।
বাও, ওকে।
আমার অনেক বন্ধু আছে যারা কফি খেতে খুব ভালোবাসে, তো আমি ওদেরকে এই ইনস্ট্যান্ট জিনিসগুলো পাঠিয়ে দিই।
ম্যাডাম, এই ভিডিওর আমি সবথেকে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন করতে যাচ্ছি যে এই ধরনের যে আপনারা মেশিন দেখালেন, এই মেশিনের দাম কি রয়েছে?
হুম হ্যাঁ, এই মেশিনের দাম দেখুন, মার্কেটে অনেকেই সস্তায় অনেক মেশিন বিক্রি করে, আট হাজার টাকা সাত হাজার টাকাতেও পেয়ে যাবেন, কিন্তু আমার মনে হয় এই মেশিনগুলো না আপনার ফিউচার ইনভেস্টমেন্ট, কারণ কজ এটা থেকে আপনি ব্যবসাটা করছেন। আমাদের এখান থেকে পনেরো হাজার থেকে শুরু করে দু তিন লাখের মধ্যে নানান রকম মেশিন পাওয়া যাবে। আমাদের এই ভিডিওটা তো হয়ে গেল, এর পরের ভিডিওটায় যে যেটা আমরা আছি ওই ভিডিওটা আমি মেশিনগুলো অ্যান্ড প্রাইসিং গুলো নিয়ে একটু একটু ডিটেলস দেবো।
মোটামুটি যারা নতুন করে শুরু করতে চাইছে কত টাকা ক্যাপিটাল লাগবে তাদের?
হুম এই যে ইনভেস্টমেন্টটা হচ্ছে এটা পুরো ফিউচারের উপর একটা এফেক্ট করে, কারণ আপনি একটা ব্যবসা করছেন। আমার মতে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা is the minimum তোমার ব্যবসায় তোমার এই মেশিনগুলোর উপর ইনভেস্ট করতে পনেরো থেকে পঁচিশ টাকা পঁচিশ হাজার টাকা অবধি হয়। আমাদের কাছে তিন লাখের অবধিও মেশিন আছে, but I would highly suggest যারা যারা নতুন কিন মানে ব্যবসায় কিছু করছো তারা তারা পনেরো থেকে পঁচিশ হাজার টাকা হাতে নিয়েই তবে এই মেশিনগুলোতে কিনো, সস্তা কিনে লাভ নেই, খারাপ হয়ে যাবে, ইনভেস্টমেন্টটা পুরো যাবে। অ্যান্ড এরপর যে মেশিনে যেগুলো ক্যাফেতে ইউজ হচ্ছে বা যেগুলো হেল্পফুল হতে পারে ক্যাফে অফিসের জন্য, সেটা আমরা নেক্সট ভিডিওতে ডিসকাস করবো।
ওকে, আপনার এই গুরুত্বপূর্ণ সময় আমাদের দেওয়ার জন্য আমাদের ভিউয়ার্স এবং আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা Beans To Coffee থেকে আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো, সেখানে আমরা অন্য মেশিনগুলো নিয়ে আলোচনা করছি। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।